নমস্কার বন্ধুরা, আবার একটা vlog শুরু করে দিয়েছি, welcome. তো আজকে আমরা চলেছি, এখানে খুব সুন্দর সুন্দর পার্ক রয়েছে, Biju Patnaik পার্কে আমরা যাচ্ছি। তো ভুবনেশ্বরের রাস্তা দিয়েই আপনাদের শেয়ার করতে করতে যাই, রাস্তাঘাটগুলো কেমন দেখুন। এখানেও দুর্গাপুজো হচ্ছে, প্যান্ডেল শুরু হয়ে গেছে, আর অনেক প্যান্ডেল কমপ্লিটও হয়ে গেছে, লাইটিংও শুরু হয়ে গেছে। তো আমরা যে দু কিছুদিন আগেই গিয়েছিলাম, তো ভিডিওটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা একটা অটো ক্যাব বুক করে নিয়েছিলাম। প্রথম চিনি না তো কীভাবে যাব না যাব, ওর জন্য অটো ক্যাব বুক করে নিয়েছি। একদম ডাইরেক্ট আমাদের পার্কের সামনেই নামিয়ে দেবে, তার জন্য। পরে খোঁজ নিয়ে জানলাম এখানে বাস যায় হচ্ছে সতেরো নম্বর বাস, এয়ারপোর্টের ওই দিকটাই। তো বিজু পাটনায়ক এয়ারপোর্টের ওই দিকেই হচ্ছে সতেরো নম্বর বাস যায়, আর ওই বাসে করে যাওয়া যায়, পরে খোঁজ নিয়ে জানলাম। তো আমরা এখন যাচ্ছি রাস্তাঘাট দেখতে দেখতে, লোকজন দেখতে দেখতে বেশ ভালোই লাগছে। বিকালবেলা তিনটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে এই পার্ক। তো আমরা বিকালের দিকেই বেরিয়েছি, আর দেখা যাক কিছুক্ষণ গিয়েই হয়তো পার্কে ঢুকবো। তো রাস্তাঘাট এখন দেখতে দেখতে যাই আর লোকজন দেখতে দেখতে যাই, তারপরে পার্কের সামনে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি এখানে, এই যে সামনেই পার্ক লেখাই রয়েছে, দেখাই যাচ্ছে Biju Patnaik park. এবার ভিতরে ঢুকবো। এখানে কোনো টিকিট নেই, টিকিট ছাড়াই। আর এখানে অনেকেই বেশ খুব সুন্দর হাঁটতে এসছে, এটা দেখেও ভালো লাগছে আমার। আর অনেকটা এরিয়া নিয়ে, মানে ভিতরে কেউ যদি নতুন যায় সে হারিয়ে যাবে, এ মাথা থেকে ও মাথায়, এরকম একটা ব্যাপার। অনেক বড় এরিয়া, অনেক। এখানে খুব মানে যদি কাছে থাকতো আমার বাড়ি বা কিছু, আমি ডেলি এখানে পার্কে যেতাম। এত সুযোগ সুবিধা রয়েছে, অনেক কিছু রয়েছে ভিতরে, জিম করার ব্যবস্থা রয়েছে, তারপরে হাঁটার ব্যবস্থা রয়েছে, মানে অনেক কিছু খেলার ব্যবস্থা রয়েছে, দাবা খেলা, কত কিছু ব্যবস্থা রয়েছে এর ভিতরে। যে যদি যায় কেউ, তার মন সত্যিই ভালো হয়ে যাবে, এত ভালো লাগবে।
পোজ হচ্ছে না ভাই। খুব সুন্দর লাগছে তোমাকে।
নমস্কার, আমি অনিতা চলে এসেছি আজকে বিজু পাটনায়ক হচ্ছে পার্কে। তা ওই জায়গাটা দাঁড়ালে কি সুন্দর ইকো হচ্ছে, শব্দ হচ্ছে। আর এখানে তো উড়িয়া ভাষায় লেখা, আমি তো পড়তে পারছি না কি লেখা আছে।
উড়িয়া ভাষায় লেখা রয়েছে সব কিছু, আমি তো পড়তে পারছি না। তো এবার একটু ঘুরবো, সাইডগুলো একটু ঘুরবো। এত বড় এরিয়া নিয়ে মানে আর কি সুন্দর সুন্দর বেশ সবুজ চারিদিকে, এত ভালো লাগছে। আমরা অনেকটা দূরেই থাকি, নাহলে এখানে রোজ সকালে হাঁটতে আসা যেত, বেশ কি সুন্দর। ঘুরে নিয়ে এবার এখানে অনেক সুন্দর সুন্দর পার্ক রয়েছে, তো তার মধ্যে এটা একটা বেশ সুন্দর পার্ক, তো ঘোরা যাক, প্রচুর এরিয়া নিয়ে। বাহ কি সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, আর মনে হচ্ছে যেন এক জায়গাতেই বসে থাকি। কিন্তু পার্কটা এত বড় আর এত সুন্দর, মানে পুরো ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যাবে এরকম একটা ব্যাপার। আর সব জায়গায় কি সুন্দর সুন্দর মূর্তি রয়েছে, আরও কত কিছু দেখার রয়েছে এখানে ভিতরে। বাহ, এই একটা খুব সুন্দর মূর্তি। আমি তো এর আগের একটা মডেলের সঙ্গে ছবি তুলেছি।
বাহ কি সুন্দর।
আর এইখানটা বাকি সুন্দর কারুকার্য, দারুণ। বাহ, পুচকুটা খেলা করছে এখানে। অনেক ছোট বাচ্চা এসছে তাদের ফ্যামিলিদের সাথে, সবাই কি সুন্দর খেলছে। আর ওইদিকে রয়েছে অনেকে, এখানে অনেকে ফটোশ্যুট করছে। কি সুন্দর জায়গাগুলো, এখানটা পাতাগুলো কি সুন্দর করে ছেটে দিয়েছে, সব বেশ সুন্দর, মানে মানে চোখের শান্তি আকে যাকে বলে। এখানে মনে হচ্ছে বসেই থাকি বসেই থাকি। কি সুন্দর দাবা খেলার জায়গা, তারপর আরও কত কিছু দেখার জায়গা। পার্কটা সত্যিই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। আর মানে হ্যাঁ, নিরিবিলিতে বসে থাকা, সবুজের সাথে চারিদিক, মানে এত সুন্দর একটা মনোরম পরিবেশ বলে বোঝানো যাবে না। চোখে দেখতে হবে, কিছু কিছু জিনিস আছে নিজে চোখে দেখে উপভোগ করতে হবে। ও এখানে হচ্ছে ফোয়ারাটা বন্ধ রয়েছে। আর একটু হেঁটে গিয়েই বিজু পাটনায়ক ওনার মূর্তি রয়েছে, ওই যে সামনেই, ওই যে এখানটা বেশ রাতের বেলা কি সুন্দর লাগছিল আলোতে। আর পাশেই আরও কত কিছু খেলার জায়গা রয়েছে, বসার জায়গা রয়েছে।
পাশেই আবার ছোট ছোট করে পাথর দিয়ে সাজানো একটা হাঁটার জায়গা রয়েছে। এখানে হাঁটলে পায়ে চাপ পড়ে রক্ত চলাচল ভালো হবে, পায়ের একটা ভালো ব্যায়াম বা শরীরের পক্ষে একটা ভালো উপকারী ব্যায়াম বলা যেতে পারে। তো অনেকে হাঁটতে পারছে, অনেকে হাঁটতে পারছে না। আমি তো প্রথমে হাঁটতেই পারছিলাম না, পায়ে প্রচণ্ড ব্যথা পাচ্ছিলাম। তারপরে আস্তে আস্তে ওকে ধরে ধরে হাঁটছি। আর অনেক মানে হাঁটলে বেশ খুব ভালো লাগলো, শরীরটা হালকা লাগলো। এটা তো দেখুন এখানে হাঁটার জায়গা আছে, আবার পাশে টেনিস খেলছে, কত কিছু মানে ব্যবস্থা। আমার তো দেখে কি ভালো লাগছে। টিকিট নেই, টিকিট ছাড়া কি সুন্দর, এত সুন্দর মেনটেন। তারপরে এখানে খাওয়ার জলের ব্যবস্থা আছে, ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, কি নেই, সব কিছু রয়েছে। খুব ভালো লাগছিল আমার। আর বেশি টাইম নেই, যেহেতু আমরা একটু দূরে থাকি, রাত নটার মধ্যে এটা বন্ধ হয়ে যাবে, আমাদের ফিরতে ফিরতে আবার একটু রাত হয়ে যাবে, ওই জন্য আমরা সন্ধ্যা হয়ে গেছে, তাও সন্ধ্যার মধ্যে লাইট টাইট জ্বলছে সব পার্কের মধ্যে, তাও একটু হাঁটাহাঁটি করলাম। আর আমার মনে হচ্ছিলো এখানে বসেই থাকি বসেই থাকি।
বাবা, ও কি সুন্দর লোকে হাই।
পুরোটা আমরা ঘুরে দেখতে পারিনি, অনেকটাই ঘোরার জায়গা আছে। রাত হয়ে গেছিলো বলে বেশিটা ঘুরিনি, অন্ধকার হয়ে আসছে, আর নতুন জায়গা চিনি না, অচেনা জায়গা। বলে বলিনি, বলছি এখানে অনেক কিছু দেখার আছে, পুরো ঘুরতে পারলাম না, সন্ধে হয়ে গেছে।
ও তাই নাকি?
আর একটু আগে আসলে ভালো হতো। রাত নটা পর্যন্ত খোলা আছে, কিন্তু কি করব, চলে যেতে হবে।
হারিয়ে গেছিল।
আমি হারিয়ে গেছিলাম, ও লোকেশন দিয়েছে।
নর্মাল ভাবে বলো না।
এ সত্যি হারিয়ে গেছিলাম না বল। আমি এত বড়, আমি বললাম তুই যা, আমি একটু এদিক ওদিক ঘুরে দেখি। হুম, তারপরে ও আস্তে আস্তে এই পাথরের এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, হাঁটাহাঁটি করছে অনেকে, আর আমি বলছি কি যে, আর আমি ওখানে এসে দাঁড়িয়ে রয়েছি।
হেঁচকি উঠছে, জল খাবো।
ও তারপরে খুঁজে খুঁজে আসলাম।
আমরা এবার ফিরবো। তো এখন বেশ লাইট জ্বলছে, কি সুন্দর ওখানটা, বেশ কি সুন্দর এখন লাইট জ্বলছে। ওটা দেখে চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। ওখানে পাশেই আবার ওয়েট মাপার জায়গা আছে, তো আবার ওয়েট মাপলাম। এখানে কার কতটা ওজনের সঙ্গে সঙ্গে ওয়েট, সেই চার্টটাও দেয়া রয়েছে। তারপর আমরা পাশেই পার্কের ওখানেই আবার বেরিয়ে এখানে কি সুন্দর পাও ভাজি বিক্রি হচ্ছে।
ମୋମୋ ଆସିଗଲା আর সমস্ত সব সরিগলা।
তারপরে একটা নতুন খাবার খেলাম, ওটার নাম কি, হ্যাঁ দাবেলি না কি একটা নাম, খাবারের নাম। আমি এই খাবারটা খাইনি কোনো দিনও, এখানে এই নামটা শুনলাম, তো বেশ ভালো। এইটার নাম হচ্ছে দাবেলি বললো, তা খেতেও বেশ খুব টেস্টি। কখনো কেউ আসলে এই খাবারটা খাবেন, দেখবেন খুবই টেস্টি খেতে। আমরা এখানে বড়া পাও, তারপরে পাও ভাজি আর ডাবলি এগুলো খেলাম, খেয়ে আবার ফেরার ব্যবস্থা হচ্ছে। আমরা ওখানে জিজ্ঞাসা করে নিলাম এখান দিয়ে কোনো বাস যায় নাকি, তো তার জন্য আমরা এখানে একটা শিশু স্কোয়ার বাস স্ট্যান্ড আছে, সেইখানে হেঁটে হেঁটে যাচ্ছি। ভাবলাম যদি বাস পাই তাহলে বাসে উঠবো, নাহলে অটো করেই আবার ফিরে আসবো। তো যাওয়া যাক ওখানে। তো একটা বাস দেখলাম পঁচিশ নম্বর বাস, তো ওটা যাবে কি যাবে না, তার জন্য আমরা কী করলাম আবার অটো বুক করেই আবার ফিরছি। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো, কারণ এত সুন্দর জায়গা, সবুজ আর সুন্দর জায়গা, তো আমারও তো ভালো লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আবার পরের কোনো নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো এখানে রাখছি, ভালো থাকবেন, tata, bye bye. Next video দেখা হচ্ছে।